এখন আমরা যেখানে রয়েছি গাজীপুর রথ মেলা, সেখানে ঢোকার সময় আমরা দেখতে পেয়েছি বিভিন্ন ধরনের খাবার, চুলের ক্লিপ, ব্যান্ড, এইসব জিনিস দেখতে পেয়েছি। তো এখন যেহেতু দুপুর টাইম, একটু রোদ, একটু গরম, এইভাবেই কিন্তু প্রচণ্ড রোদ। এটি পিঠা, আপনার বিভিন্ন আইটেমের পিঠা, খেলনা, বাঁশি, ঝুনঝুনি, আরও এটি হচ্ছে সাবান দিয়ে এবং বেলুনের মতো ফু দিলে সেটি কিন্তু বেলুনের মতো হয়ে যায়। এই খাঁচাগুলি যেটি রয়েছে এটিতে কিন্তু লোকজন কিন্তু এখানে বসে ঘুরে। অনেক রোদ, দেখুন রোদ্রের কারণে চোখে অনেক লাইট আসে। চমৎকার খেলনা, খুবই ভালো লাগার মুহূর্ত। গাজীপুরে রথ মেলা। এটি ট্রেনের মতো, এখানে বসতে পারেন, বসলে আস্তে আস্তে এটি ট্রেনের মতো চলবে। এটি ছোট বাচ্চাদের খুবই পছন্দের। বিভিন্ন কালারফুল যেটি আমরা দেখেছি, বিভিন্ন কালার দিয়ে কিন্তু এটি তৈরি করেছে খেলনা। এটি হচ্ছে রথ, বড় বড় মিষ্টি রস, মিষ্টি, অনেক বড় বড় মোটা, বিভিন্ন কালার দিয়ে বানানো হয়েছে। এটি কিন্তু দেখতে সুন্দর লাগছে, ভালো লাগার মতো কালারটি, রং রয়েছে। চানাচুর, শসা কাটছে, নিমকি, নিমকি, এরপরে মিষ্টি, জিলাপি, ফুল, মাটির তৈরি প্লেট, মগ, গ্লাস, চশমা, ব্রেসলাইট, বিভিন্ন কালারফুল চশমা, রঙিন সাদা কালো খেলনা, চমৎকার ঘর সাজানোর জন্য এটি আমরা কিন্তু দেখেছি। ঘরের মধ্যে বিভিন্ন কালার, স্টিলের বাটি, গ্লাস, গলার মালা, এখানে বাঁশ দিয়ে তৈরি, বেত দিয়ে তৈরি এটি বানানো, মাটির, এগুলা সব মাটির। এটি বাঁশ দিয়ে তৈরি। আমরা গ্রামের মধ্যে এটি হাজি বলে থাকি। এটিতে অনেকেই দোলনা রয়েছে, বসে আপনি আরাম করতে পারবেন। খুবই চমৎকার খেলনাটি, ঝুনঝুনি, বাঁশি।